রাস্তায় সবজি বিক্রি করা ছেলেটা বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলের ফিউচার স্টার। থিয়াগো আলমাদার জীবনের গল্প সিনেমাকেও যেন হার মানাবে। একসময় যে ছেলেটার অভাবের কারণে সংগ্রাম করেছে, তাকে এখন বলা হচ্ছে লিওনেল মেসির উত্তরসূরি। ভবিষ্যতের আর্জেন্টিনা দলে সেই হতে পারে মধ্যমণি। কারণ অত্যন্ত ক্রিয়েটিভ স্টাইলের এই ফুটবলার পুরো মাঠ নিয়ন্ত্রণ করতে সক্ষম। গোল করা এবং অন্যদের দিয়ে গোল করাতে তার কোনো জুড়ি নেই। বিশেষ করে মেসির মতো দূর থেকে নিয়মিতই গোল করে থিয়াগো আলমাদা।
Lovely bit of skill. Almada!
যদিও আর্জেন্টিনার এই ফিউচার স্টারের জীবন একদম সহজ ছিল না। তিনি বেড়ে উঠেছেন এমন এক এলাকায় যেটির পরিচিতি হয়েছে পুরো আর্জেন্টিনার সবচেয়ে অপরাধ প্রবণ শহর হিসেবে। তবে ফুটবল ছিল তার পারিবারিক ঐতিহ্য। থিয়াগোর বাবা ছিলেন একজন ফুটবলার। ঘরোয়া ক্লাবে তিনি খেলেছেন, কিন্তু বেশি দূর যেতে পারেননি। সেই জন্যই আর্থিক দিক দিয়ে ছিলেন খুবই অসচ্ছল। পরিবারের অভাব লেগে থাকত সবসময়। এমন পরিবেশে বেড়ে ওঠার কারণে শুরু থেকেই সংগ্রাম করেছেন থিয়াগো আলমাদা। ছোটবেলার নিজের পকেট খরচের জন্য পার্ট টাইম কাজ করতেন তিনি। মানুষের বাসায় বাসায় গিয়ে তাকে সবজি আর ফলমূল পৌঁছে দিতে হতো। অনেকটা ফেরিওয়ালার মতো সেই কাজ ছিল। তবে এই নিয়ে কখনো কোনো আক্ষেপ করেননি থিয়াগো আলমাদা। সবজি বিক্রি শেষ হলেই মেতে উঠতেন ফুটবল নিয়ে। বয়সভিত্তিক পর্যায় থেকেই তার দক্ষতা নজর কেড়েছিল অনেকেরই। 2021 সালে মেজর লিগ সকারে পাড়ি জমান থিয়াগো। বর্তমান তারকা খ্যাতির সবটাই তিনি সেখান থেকে পেয়েছেন। মেজর লিগে আটলান্টা ইউনাইটেডের হয়ে খেলতেন থিয়াগো আলমাদা। গত বছর ক্লাব ছেড়ে ইউরোপে এসেছেন। তার আগে হয়েছেন আটলান্টা ইউনাইটেডের দ্বিতীয় সর্বোচ্চ স্কোরার। মাত্র 23 বছর বয়সী এই অ্যাটাকিং মিডফিল্ডার ইতিমধ্যেই জাত চিনিয়েছেন নিজের। বিশেষ করে ফ্রি কিকে তার দক্ষতা নজর কেড়েছে আর্জেন্টিনা ভক্তদের। ধারণা করা হচ্ছে, মেসি পরবর্তী যুগে আর্জেন্টিনা দলের সেরা ফ্রি কিক টেকার হতে যাচ্ছেন থিয়াগো। শুধু ফ্রি কিকই নয়, আক্রমণ ভাগের দক্ষতায় নিয়মিতই মেসিকে মনে করান থিয়াগো। ডি বক্সের বাইরে থেকে তার জোরালো শটের গোল যেন চোখের জন্য প্রশান্তি। এই তো গত অলিম্পিকে আর্জেন্টিনার সকল ম্যাচে প্রথম একাদশে ছিলেন তিনি। সব কয়টি ম্যাচেই তার পারফরমেন্স ছিল অসাধারণ। গ্রুপ পর্বে গোল পেয়েছেন দুটি, নকআউট পর্বে বাদ না পড়লে গোল সংখ্যা আরও বেশি হতে পারত। যদিও থিয়াগো আলমাদার পারফরমেন্স গোল দিয়ে বিচার করা যাবে না, তিনি একজন খাঁটি প্লেমেকার। ইন্টারনেটের একটি ওয়েবসাইট লিখেছে, থিয়াগো আলমাদা মূলত ছদ্মবেশী এক মেসি। মেসি পরবর্তী আর্জেন্টিনার অন্যতম ভরসা হতে যাচ্ছেন তিনি। অবশ্য ভবিষ্যতের কথা সময়ের হাতে ছেড়ে দেওয়া যায়, কিন্তু 23 বছর বয়সেই থিয়াগো আলমাদা বড় একজন তারকা। এখন পর্যন্ত বিখ্যাত কোনো ক্লাবে তিনি নাম লেখাননি। ইউরোপে গিয়েছেন মাত্র কয়েক মাস আগে। তা সত্ত্বেও আলমাদাকে নিয়ে আলোচনা অনেক আগে থেকেই চলছে। মাস্টার মাইন্ড লিওনেল স্কালোনি রত্ন চিনতে ভুলেন না, সেই জন্যই 2022 সালে বিশ্বকাপ স্কোয়াডে আলমাদাকে রেখেছিলেন। 2 বছর পর আরও একটি বিশ্বকাপ আসছে, তখন হয়তো আলমাদাই হবেন আর্জেন্টাইন কোচের বড় ভরসা। একসময় বাড়ি বাড়ি গিয়ে ফলমূল ও সবজি বিক্রি করতেন তিনি, আর এখন আর্জেন্টিনার বিশ্ব চ্যাম্পিয়ন দলের অন্যতম প্রতিভাবান ফুটবলার, যাকে লিওনেল মেসির সম্ভাব্য উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হচ্ছে।